আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? Vloggers all contal থেকে কবিতা চলে আসলাম। আমার ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে প্রাণ ঢালা ভালোবাসা রইল। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর এই রেসিপিটা দেখে অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। ভর্তা খেতে কার না পছন্দ? একটা ফ্রাই প্যানে হচ্ছে সরিষার তেলটা পরিমাণে একটু বেশি দিয়ে দিয়েছি। শুকনো মরিচগুলো সুন্দর একটা ব্রাউন একটা কালার যখন চলে আসবে ওরকমভাবে ভেজে তুলে নিতে হবে। আর চুলার হিটটা লো হিটে রেখে দিতে হবে, নয়তো মরিচগুলো পুড়ে যাবে। আর এই কাঁঠালের বিচিগুলো সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়ে তারপরে সরিষার তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর কাঁঠালি বিচিগুলো যাতে কোনো মতে শক্ত না হয়, একটু নরম নরমভাবেই ভেজে নিতে হবে। এই দেখেন ভাজাটা কিন্তু কমপ্লিট, পুরো কমপ্লিট হয়েছে। আপনারা চাইলে হচ্ছে কাঁঠালের বিচিগুলো পাটায় বেটে নিতে পারেন বা ব্লান্ডারে একটু পরিমাণে পানি দিয়ে ব্লান্ডার করে নিতে পারেন। এখানে দেখেন গরু মাংস খেতে খেতে তো অতিষ্ঠ হয়ে গেছে আমরা কোরবানির। তো কোরবানির কয়েকটা পিস রান্নার মাংস ছিল, ওই মাংসগুলো উঠিয়ে নিয়েছি। দেখেন এইটা কিন্তু আবার সর্ষে তেলের মধ্যে কিন্তু ভেজে নিলাম। দেখেন কি সুন্দর করে ভেজে নিচ্ছে। এইভাবে কিন্তু একটা ব্রাউন একটা কালার বা যখন ভেজে আসবে তখন তুলে নিতে হবে। এরকম একটা শিলপাটার মধ্যে ছেঁচে নিতে হবে যাতে বেশি ছেঁচা না হয়, দাঁতে মাঝে মাঝে যাতে কামড় পড়ে ওইভাবে রাখতে হবে। শুকনো মরিচগুলো সুন্দরভাবে লবণ দিয়ে নিলাম। এখন দেখেন সুন্দরভাবে হাতটা কিন্তু আপনারা গ্লাসে পরে নিতে পারেন, আমি গ্লাস ছাড়াই কিন্তু মরিচ মেখে নিয়েছি সুন্দর করে দেখেন। আর ওই যে কাঁঠালের বিচিগুলো সুন্দর করে আমি কি ব্লান্ডার করে নিয়েছি। এখন হচ্ছে গিয়ে শুকনো মরিচের গুঁড়োগুলো এটার সাথে দিয়ে মিক্সড করে সুন্দর একটা ভর্তা তৈরি করে নেব। আপনারা কিন্তু সেম ভর্তা করবেন। দেখেন এরকম লবণ দিয়ে সুন্দরভাবে। আর হচ্ছে গিয়ে আপনারা যদি চান যে কাঁচা পেঁয়াজ দিবেন তাহলে দিতে পারেন, যদি চান যে হচ্ছে গিয়ে ভাজা পেঁয়াজ দিবেন তাহলে দিতে পারেন, কিন্তু কাঁঠাল ভর্তা মূলত দেওয়া হয় না। আর ওই যে ভাজা যে তেলটা ছিল ওই তেলটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, নয়তো কিন্তু খাবারের সেই স্বাদটা কিন্তু মোটেও পাবেন না। এইভাবে সুন্দরভাবে কিন্তু মেখে নেবেন। যা মানে মাছ মাংস থেকে আপনার এই ভর্তাগুলো খেতে যা যে মজা হবে, আর 2-3 প্লেট ভাত খেতে অনায়াসে খেয়ে ফেলতে পারবেন অবশ্যই। তো সুন্দরভাবে ভর্তাটা একটু মিক্সড করে নেবেন। আমি যেটা মনে করি পাটায় বাটাতে কিন্তু খুব কষ্ট হয় কাঁঠালি বিচি, আপনার ব্লান্ডারে একটু পানি দিয়ে সুন্দর করে বেটে নেবেন। আর এইখানে হচ্ছে গিয়ে গরুর মাংসগুলোকে সুন্দরভাবে যে ছেঁচে নিয়েছিলাম ওই মরিচগুলো দিয়ে সুন্দরভাবে কি হাতে কষলিয়ে নিতে হবে। একটু ছাপা ছাপা থাকবে, দাঁতে কামড়ে নিচে কামড় পড়বে, খেতে কিন্তু অন্যরকম লাগবে। একটু ঝালের পরিমাণ নিয়ে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, তারপর ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। দেখেন এইভাবে করে সুন্দর করে আবার মেখে নিতে হবে সুন্দর করে। একটু দেখেন খেয়াল করে, আবার হচ্ছে এইভাবে করে না মেখে নিলে না ভালো লাগবে না। আর এক মুঠো হচ্ছে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজটা দিয়েছি। এইভাবে করে মেখে নেওয়ার পর আর এই যে ভাজা তিলটা, এই তিলটা কিন্তু দিয়ে দিতে হবে আবার, নালে সেই স্বাদটা কিন্তু মোটো পাওয়া যাবে না একটু পরিমাণে। দেখেন এখানে কিন্তু দুই রকম ভর্তা হয়ে গেছে। এখন আমি আরেকটা ভর্তা করব, সেটা কি দিয়ে জানেন? সেটা হচ্ছে এই যে দেখেন, আপনারা নিজেই অবাক হবেন, গরুর মাংসের সাথে এখন কাঁঠালের যে ভর্তাটা ওইটা মিক্সড করে নিয়ে গেলে কিন্তু ভর্তাটা হয়ে যাবে। এতই যে স্বাদ হইছে, একবার হলে আপনারা ট্রাই করবেন। আর অবশ্যই কিন্তু এই রেসিপিটা ট্রাই করে আমার কমেন্ট বক্সে জানাবেন যে কেমন হয়েছে। আমি আশা করি অবশ্যই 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 অনেক মজাদার হবে। আর সবাই বাসার ফ্যামিলি সবাইকে খাওয়াবেন। এই হচ্ছে আজকের তিন রকমের ভর্তার রেসিপি। যেমন মজা হয়েছে তেমনি খেতেও দারুণ মজা হয়েছে। একটু সাজানো পরিবেশন করে দিলাম, শুকনা মরিচ, দুটা কাঁচামরিচ।